সংলাপের বিকল্প কিছু নাই। আমরা মনে করি সবকিছুই আলোচনার মাধ্যমে শেষ করতে হবে।
অবস্থা বেগতিক দেখে ৫ আগস্টের আগে পরে দেশ ছেড়ে পালান আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতা।
দূরে নয়, আমি খুব কাছাকাছি আছি, যাতে আমি চট করে ঢুকে পড়তে পারি।
জি আপা।
দলীয় প্রধান sheikh hasina মাঝে মধ্যেই ভারত থেকে টেলিফোনে জানান দিলেও হদিস মেলেনি অন্য অনেক সিনিয়র নেতাদের। এ নিয়ে গুজবের ডালপালা একেবারে কম ছড়ায়নি। তবে এই প্রথম বেসরকারি চ্যানেলের ক্যামেরায় ধরা পড়েছেন পলাতক কয়েকজন। কলকাতার একটি পার্কে দেখা গেছে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ কয়েকজনকে। ভিডিও করা হচ্ছে টের পেয়ে দ্রুত তারা সরে পড়েন। ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন sheikh hasina. এরপর একে একে গ্রেফতার হতে থাকেন আওয়ামী লীগের শীর্ষ নেতারা। তবে অধিকাংশ আওয়ামী লীগ নেতা গা ঢাকা দেন। তবে এই প্রথম খোঁজ মিলল আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালী নেতার। ২৮ সেপ্টেম্বর সন্ধ্যা ৭:৩০টায় কলকাতার ইকো পার্কে বসে আড্ডা দিচ্ছিলেন আওয়ামী লীগ সরকারের সবচেয়ে প্রভাবশালী মন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। মুখে শ্বেতশুভ্র সাদা দাড়ি, দূর থেকে দেখে চেনার উপায় নেই। সে সময় পার্কে থাকা কিছু বাংলাদেশি বিষয়টি নিশ্চিত করেন। তার বিরুদ্ধে অভিযোগ আছে, ৫ আগস্টের আগে তারই নির্দেশে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি চালানো হয়েছিল। ইকো পার্কের রাতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ছিলেন আওয়ামী লীগ নেতা অসীম কুমার উকিল, অপু উকিল ও হাজী সেলিমের ছেলে সহ কয়েকজন নেতা মন্ত্রী। আসাদুজ্জামান খান কামালকে ধরতে দেশে ৪ দফা অভিযান চালালেও ব্যর্থ হয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। কিন্তু তাকে ধরতে না পারলেও এরই মধ্যে তার ছেলেকে গ্রেফতার করেছে পুলিশ।